আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন উনতিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি উপস্থাপন করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। তো প্রথম পাতা দেখতে পাচ্ছেন অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো সবকিছু নিয়ে আমি আলোচনা করব, আপনারা একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের Facebook page govt job circular B D এটাকে ফলো দিয়ে রাখবেন বা লাইক দিয়ে রাখবেন। এখানে কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমরা মূল আলোচনায় আসি। দেখতেই পাচ্ছেন উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকা। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, আপনারা দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড অধিদপ্তরে দুই হাজার পাঁচশো চব্বিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে সবাই আবেদন করতে পারবেন, নারী পুরুষ। বাকি অংশটুকু আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে একশো তেরোটি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেয়া আছে। এরপর পূর্ত পরিদপ্তরে একশো তেরো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিস্তারিত দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। শেখ রাসেল স্কুল ও কলেজে তিরিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর সিভিল এভিয়েশনে চৌয়ান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিস্তারিত এখানে দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর চিফ জুডিশিয়াল পঞ্চগড়ে এখানে তিরিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর বাংলাদেশ এয়ারলাইন্সে পঞ্চান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাপ্পান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখেন এখানে প্রত্যেকটা পদের বিবরণ কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে বুঝে শুনে আবেদন করবেন। এরপর গ্রামীণ ফোর জি নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পাঁচশো আঠাশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেয়া আছে। বাট এটা নিয়ে সন্দেহ আছে, কারণ এখানে আবেদন করার পর যদি আপনাদের কারো কাছে টাকা চাওয়া হয় অনুগ্রহ করে টাকা দিবেন না। এই যেমন এখানে ইমেল দেওয়া আছে, ইমেলের কাগজ দেওয়ার পরে আপনাকে কিন্তু ফোন দিবে, ফোন দিয়ে বলবে আপনার এই নিয়োগপত্র বাবদ বা পরীক্ষার বাবদ এত টাকা আপনাকে বিকাশে দিতে হবে, আপনি একটু বিকাশে পাঠায় দেন। তো এই কাজটা করবেন না। এখানে আবেদন করার পর আমি কিংবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, আপনারা এখানে আবেদন করা থেকে একদমই বিরত থাকবেন, ঠিক আছে? এটা থেকে আবেদন করবেন না।
এরপর জেলা প্রশাসক রাঙামাটিতে সাঁইত্রিশ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সব বিস্তারিত বলে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। ইউসিইপি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন, ঠিক আছে, বিস্তারিত বলে দেওয়া আছে। ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে আট জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পঞ্চগড় জেলা ও দায়রা জজে পাঁচ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও জেলা পরিষদ হবিগঞ্জে দুজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলো আপনারা দেখে নেবেন। তো এগুলো ছিল মোটামুটি প্রথম পাতার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো। তো আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া থাকে। দেখেন এখানে দেওয়া আছে গ্রিন স্টার টি কোম্পানিতে একশো একাত্তর জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদিও বা এটা বেসরকারি কোম্পানির চাকরি, বাট এটাতে ভালো বেতন প্রোভাইড করে। এরপর নভেলটি স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চুয়াত্তর জনের, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন কে এস এফ ট্রেড লিমিটেডে চুয়াত্তর জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা মূলত বাংলাদেশ নির্বাচন কমিশনের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, সো এখানে চাইলে আবেদন করতে পারেন, ঠিক আছে। এরপর বিকেএসপি স্কুল অ্যান্ড কলেজে আট জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এটা দেখে নেবেন। বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সাথে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারজনের। এরপর গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ডায়াবেটিক্স হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ন্যাশনাল টি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। খুলনা পল্লী বিদ্যুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সাথে ব্যুরো বাংলাদেশ সহ ইসলামিক ফাইন্যান্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর শেষের পৃষ্ঠা দেখতে পাচ্ছেন বেসরকারি কিছু চাকরি দেওয়া আছে, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখান থেকে দেখে বুঝে শুনে আবেদনটি করবেন। তো বন্ধুরা, এই ছিল উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।